নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রান্তুর ছাদ বাগান। আমি আজকে সম্পূর্ণ চলে এসেছি একটা টপিক নিয়ে, যেটা হচ্ছে নতুন ছাদ বাগানিদের জন্য বিশেষভাবে তৈরি। কারণ নতুন ছাদ বাগানিরা জানে না যে ডিসেম্বর মাসে, মানে শীত পড়তে পড়তেই, শীত পড়ার সঙ্গে সঙ্গেই কিছু কিছু গাছ আছে যারা ডরমেন্সিতে চলে যায়। ডরমেন্সিটা কি? ডরমেন্সিটি হচ্ছে গাছেদের শীত ঘুমে যাওয়া। মনে করুন আমরা ঘুমিয়ে আছি, সে সময় কেউ যদি আমাদের চুল ধরে টানে, নাক ধরে টানে, আমাদের ঘুমের মধ্যে জোর করে তুলে নিয়ে খাবার দেয়, তাহলে কি হয়? আমাদের খুব অস্বস্তি বোধ হয়, রাগ হয়। ঠিক তেমনই গাছেদেরকে যদি এই ডরমেন্সি পিরিয়ডে জোর করে খাবার দেওয়া হয়, তাদের যদি ডাল কাটা হয়, একই অবস্থা হয়। তার জন্য এই ডরমেন্সি পিরিয়ডে গাছকে কিন্তু কোনো খাবার দিতে লাগে না। তার কারণ হচ্ছে এই সময় গাছ কোনো খাবার গ্রহণ করতে পারে না, কারণ এই সময় গাছ একদম ঘুমে চলে যায়। সেই সময় কি হয়, গাছেদের যে বৃদ্ধি, বার বৃদ্ধি, সেটা ওরা কিন্তু একবারে বন্ধ করে দেয়, কোনো খাবার নিতে পারে না। অযথা আমরা সেই সময় গাছকে যদি জোর করে খাবার দিয়ে দেই, তাহলে কি হবে, সে সমস্ত খাবার গাছ গ্রহণ করতে পারবে না, অথচ গাছের গোড়ায় মানে টবের সেই গাছ সেই খাবার জমা হতে থাকবে। এবার জমা হতে হতে কি হবে, সেখানে ফাঙ্গাস তৈরি হবে। ফাঙ্গাস তৈরি হলে গাছের মধ্যে ফাঙ্গিসা তৈরি হয়ে গাছ কিন্তু মারা যেতেও পারে। তার জন্য এই সময় এই সমস্ত যে সমস্ত গাছগুলোকে খাবার দিতে হয় না, মানে যারা যে সমস্ত গাছগুলো ডরমেন্সিতে চলে যায়, সেই সমস্ত গাছদের সঙ্গেই আজকে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, আপনাদের সুবিধা হবে, জানতে পারবেন আপনারা কোন গাছকে এ সময় খাবার দেবেন, কোন গাছকে খাবার দেবেন না। সোজা কথা একটা বলি, যে সমস্ত গাছ গরমে এবং বর্ষায় ফুল দেয় তাদের বেশিরভাগ গাছেই কিন্তু ডরমেন্সিতে চলে যায় শীতে। এটা হচ্ছে প্রথম কথা। বর্ষায় এবং গ্রীষ্মে যে সমস্ত গাছ ফুল দেয়, ফল দেয়, সে সমস্ত গাছ কিন্তু ডরমেন্সিতে চলে যায় শীতে। এটা হচ্ছে মূল কথা। তাও আপনাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করছি কোন কোন গাছ এই ডরমেন্সিতে চলে যায়। এই যে দেখুন বেলি গাছ, এই দেখুন বেলি ফুলের গাছ। এই বেলি ফুলের গাছ কিন্তু নভেম্বর মাসেই ডরমেন্সিতে চলে গেছে। দেখুন আমার এখানে চার চারটি গাছ আছে বেলি ফুলের, একটি গাছেও কিন্তু ফুল নেই। এবং গাছগুলো কি হচ্ছে, প্রায় পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, মরা মরা টাইপের হলুদ হয়ে যাচ্ছে, কারণ এটাই এর সিস্টেম। ঠিক তেমনই দেখুন এই যে ডগর টগর ফুলের গাছ, এদের পাতা কিন্তু সব হলুদ হতে শুরু করেছে।
তথাপি এই টগর ফুলের মধ্যে কিছু দেখুন ফুল হচ্ছে, কিন্তু সে সমস্ত ফুল কিন্তু খুব যে সুন্দর তাও না, দিতে লাগা দেয়, এই হচ্ছে ব্যাপার। ডরমেন্সিতে যে ফুল দিবে না সেটা না, দেবে, কিন্তু হচ্ছে এইভাবে দেবে, খুব একটা ভালো হবে না, খুব ভালো বৃদ্ধি হবে না। এবার তাহলে চলুন আমার যে অন্যান্য গাছগুলো আছে যারা ডরমেন্সিতে চলে যাবে সে সমস্ত গাছেদের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। চলুন তাহলে। এরপরে আসছি এই যে জবা গাছ, এটা হচ্ছে আপনার ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছ। এটা ডরমেন্সি বলে কিছু নেই, একে যেমন খাবার দাবার দিয়ে যাব। এই যে একটি জবা, এটা হচ্ছে চুটকি জবা, এই গাছটি কিন্তু ডরমেন্সিতে চলে যাবে, প্রায় চলেই গেছে বলতে বললেই হয়। এই যে এটা হচ্ছে মেস্তা জবা, এও কিন্তু ডরমেন্সিতে যাবে না। কিন্তু এদিকে দেখুন আপনারা, এই যে এই সমস্ত যে জবা গাছগুলো, এগুলো সব আমাদের দেশীয় উপজাতির জবা গাছ। এরা কিন্তু সব নভেম্বর ডিসেম্বর মাসে ডরমেন্সিতে চলে যাবে। এই যে দেখুন আমার কাছে যে সমস্ত জবা গাছগুলি আছে, এই জবা গাছগুলো কিন্তু সমস্ত শীতের ডরমেন্সিতে চলে যাবে। অযথা এই সমস্ত গাছকে খাবার দাবার দিয়ে কোনো লাভ হবে না, শুধুমাত্র জল, ফাঙ্গিসাইড আর হচ্ছে কীটনাশকটা আমরা দিয়ে যাব, যেন গাছের মধ্যে কোনো ফাঙ্গাস এবং কোনো পোকামাকড় না ধরে। আর এই যে দেখুন, এগুলো হচ্ছে আমাদের ব্যাঙ্গালোর পুনে ভ্যারাইটির জবা গাছ। এই জবা গাছগুলোতে কিন্তু ডরমেন্সিতে যাবে না, কিছু কিছু যায়, তবে এই যাবে না। এই গাছগুলো কিন্তু এই শীতের মধ্যেই ভালো ফুল ফোটে। দেখুন কিভাবে ফুল ফুটে আছে গাছের মধ্যে। এবার আসুন আপনারা নিয়ে যাচ্ছি আমার যে ফলের গাছ, সেই সমস্ত ফলের গাছগুলোতে যেগুলো হচ্ছে ডরমেন্সিতে যাবে। আসুন তাহলে দেখে নিই। এই যে আপেল গাছ, একে মিক্স খাবার দিয়ে দেওয়া হয়েছে এই মাসেই। এই আপেল গাছ কিন্তু একদম পুরোপুরি ডরমেন্সিতে চলে যাবে। চলে যাওয়ার পর ফেব্রুয়ারি মাসে কিন্তু এই গাছে কিন্তু ফুল আসতে শুরু করবে, ফুলের থেকে ফল হবে। যদিও গাছটি খুব ছোট, আমি এবছর ডরমেন্সির পরে যে ফুল আসবে সে সমস্ত নিব না, আমি গাছটাকে আরো একটু বাড়িয়ে নেব। এরপরে এই যে পেয়ারা গাছগুলো দেখুন, এই পেয়ারা গাছগুলো কিন্তু ডরমেন্সিতে চলে যাবে, কিন্তু তারপরেও ডরমেন্সিতে গেলেও সেভাবে যাবে না, এরা কিন্তু আবার ফুল আসতে শুরু করবে, রিসেন্টলি ফুল আসতে শুরু করবে। আর এই যে আমার চেরি গাছ দেখুন, এই চেরি চেরি গাছকে আমি কিছুদিন আগেই পুনিং করে দিয়েছিলাম। দেখুন গাছে নতুন নতুন সমস্ত মানে শুট বেরোতে শুরু করেছে। এই গাছও কিন্তু ডরমেন্সিতে চলে যাবে। ডরমেন্সিতে চলে যাওয়ার পর এও কিন্তু ফেব্রুয়ারি মাসে ফুল ফুটতে শুরু করবে। আর এই যে দেখুন কামরাঙা গাছ, যদি এই গাছটিতে ফুল আছে ফল আছে, এও কিন্তু ডরমেন্সিতে চলে যাবে। এছাড়া এই যে দেখুন এদিকে আমার সবেদা গাছ, এই গাছগুলো কিন্তু সব ডরমেন্সিতে চলে যাবে। এই যে আম গাছ, বারো মাসে ব্যানানা ম্যাঙ্গোর গাছ, এই গাছও কিন্তু ডরমেন্সিতে চলে যাবে। তথাপি গাছের মধ্যে দেখুন একটি আম ধরে আছে, দেখুন, প্লাস দেখুন সঙ্গে কিন্তু মুকুলও আছে, দেখুন গাছটির মধ্যে মুকুলও আছে। কিন্তু ডরমেন্সি গেলেও সেভাবে যাবে না, কারণ এই দু মাস আমি এই গাছে আর কোনো রকম খাবার দাবার কিছু দেব না। এই গাছে যা খাবার দাবার দেওয়া হয়ে গেছে। এই যে শিউলি গাছ, শিউলি গাছে কিন্তু দেখুন পাতা মানে পুড়ে যেতে মানে পুড়ে যেতে মানে পাতা মরে যেতে শুরু করেছে। যেহেতু ডিসেম্বর, ডিসেম্বর মাসে কিন্তু শিউলি গাছের থেকে কোনো দু একটা হয়তো ফুল হলে হতে পারে, এরাও কিন্তু ডরমেন্সিতে চলে যাবে। এই যে দেখুন, এই যে শিউলিতে গাছে ফুলের থেকে বীজে পরিণত হয়েছে। আমি কিন্তু এই যে শিউলি গাছ যা আছে, এই শিউলি গাছগুলোকে কিন্তু আমি ফেব্রুয়ারি মাসে রিপোর্ট করে দেব এবং একদম হার্ড প্রুনিং করে দেব। দেওয়ার পর যে নতুন নতুন শাখা পোশাখা বেরোবে, সেই সব শাখা পোশাখা থেকেই কিন্তু ফুল আসবে। গাছ, এই টগর ফুলও কিন্তু ডরমেন্সিতে চলে যাবে। এটা হচ্ছে কাঞ্চন, এ তো ডরমেন্সিতে চলেই গেছে। এই যে দেখুন একটি চায়না টগর, এই চায়না টগরও কিন্তু ডরমেন্সিতে চলে যাবে, পাতা হলুদ হতে শুরু করেছে। এই যে স্থলপদ্মের গাছ, এ তো ফুল দিয়ে ডরমেন্সিতে চলেই গেছে। আর এদিকে দেখুন এই যে মধুমালতী ফুলের গাছ, এই মধুমালতী ফুলের গাছেও কিন্তু ডরমেন্সিতে চলে যাবে। তথাপি ডরমেন্সিতে গেলেও দু চারটে ফুল হবে, সে সমস্ত ফুল কিন্তু খুব একটা সুন্দর হবে না। এই যে কাঠচাপা, এই কাঠচাপাও কিন্তু ডরমেন্সিতে চলে যাবে এই শীতের মধ্যেই। এই যে কামিনী ফুলের গাছ, এই যে দেখুন দুটি কামিনী ফুলের গাছ আছে, এই দুটি ফুল তো আপনারা দেখেছিলেন। আসুন এবার আপনাদের সঙ্গে আরো কিছু গাছকে পরিচয় করিয়ে দিচ্ছি যারা ডরমেন্সিতে চলে যাবে। এই যে হাসনুহানা, এই হাসনুহানা ফুলের গাছ কিন্তু ডরমেন্সিতে চলে যাবে। এই যে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামও কিন্তু ডরমেন্সিতে চলে যাবে এই শীতের মধ্যে, তথাপি ফুল কিন্তু দিতে থাকবে। এই যে যে সমস্ত গাছ ডরমেন্সিতে চলে যাবে, সে সমস্ত গাছকে কিন্তু আপনারা খাবার দাবার কিছু দেবেন না, কারণ খাবার দাবার দিলে সেই খাবার দাবারটাই নষ্ট। আর এই যে দেখুন অপরাজিতা ফুলের গাছ, এই গাছগুলো কিন্তু আমার কাছে যে অপরাজিতা ফুলের গাছ আছে, এই অপরাজিতা গাছগুলো কিন্তু সব ডরমেন্সিতে চলে যাবে। যাওয়ার আগে দেখুন ফুলগুলো হচ্ছে ঠিকই, কিন্তু ফুলের সাইজগুলো দেখুন কীরকম ছোট ছোট, ঠিক মতন পুস্ফুটিত হয় না, একদম ছোট ছোট সাইজ, এবং ফুলের সংখ্যা কিন্তু অনেক কমে গেছে। এই যে অ্যালামুন্ডা, এই অ্যালামুন্ডাও কিন্তু ফুলের যে গাছ, এই অ্যালামুন্ডা ফুলের গাছে কিন্তু ডরমেন্সিতে চলে যাবে এবং চলে যাওয়ার লক্ষণ দেখুন পাতা হলুদ হতে শুরু করেছে। এই যে রঙ্গন, যদিও ফুল হচ্ছে কিন্তু এও ডরমেন্সিতে চলে যাবে। এই যে আর একটি প্রজাতির রঙ্গন ফুলের গাছ, এ কিন্তু অলরেডি ডরমেন্সিতে যাওয়া শুরু করেছে। এই দেখুন এর পাতা ঝরতে শুরু করেছে। এই যে দেখুন আরেকটি অ্যালামুন্ডা, যেটা হচ্ছে ভায়োলেট কালারের অ্যালামুন্ডা, আপনারা দেখেছেন বহু ভিডিও আমার পেজের। এই অ্যালামুন্ডা কিন্তু অলরেডি চলে গেছে। এই যে আরেকটি অ্যালামুন্ডা দেখুন, এটাও কিন্তু ডরমেন্সিতে যেতে শুরু করেছে। এবার এই ছিল আমার ছাদের ভিডিও। যে সমস্ত গাছগুলো ডরমেন্সিতে চলে যাবে সেই সমস্ত গাছগুলোকেই আপনাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই যে ভিডিওগুলো দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার কারণ হচ্ছে নিত্য নতুন ভিডিও আমি প্রতিদিন দুপুর একটায় দিয়ে থাকি। সেই সমস্ত ভিডিও দেখতে চাইলে আপনাদেরকে কিন্তু আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতেই হবে। আর যে সমস্ত পুরনো বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিও প্রতিদিনই দেখেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং নতুন বন্ধুদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।